ডিম, তেল, ঘি, তাছাড়া আটা, ময়দা, সুজি ছাড়াই কিন্তু আজকে এই কেকটা বানিয়েছি, তাও আবার জলের ভাপে। তো বুঝতেই পেরেছেন কি দিয়ে বানিয়েছি। এটা আমি আজকে বানিয়েছি চাল দিয়ে। তো চালের কেক আজকে বানিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, নরম হয়েছে, ভীষণই হালকা ফুলকাও হয়েছে। তো আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তার আগেই নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শুভ্র শান্তি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো এখানে আমি কি করেছি, দেড় কাপের মতো চাল নিয়েছি।
চালের গুঁড়িটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি এক কাপের মতো দুধ, লাগলে আবার পরে হাফ কাপের মতো দেব।
তো এখানে যে ভুলটা আমার হয়েছে, ওই চাল গুঁড়ি দেওয়ার পর কিন্তু আমি সঙ্গে সঙ্গে দুধটা দিয়েছি। তো এখানে চিনিটাকে নিতে হবে, না হলে মাপগুলো সঠিকভাবে বোঝা যায় না।
এই রেসিপিতে সেভাবে আমার কিছু ভুল হয়নি, শুধু এইটুকু ভুল হয়েছিল যে প্রথমেই আমি দুধ দিয়েছি, তারপর চিনি। তো কি হয়েছে, এইভাবে আমি দুধটাকে দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর আমি কি করেছি, চিনি দিয়েছি এক কাপের মতো বা একটু কম হবে। তো মিষ্টিটা যে যেরকম পছন্দ করবেন ঠিক সেইভাবে দিয়ে দেবেন। তারপর আমি ওই গ্রেট করা আমি ওই নারকেলটা দিয়েছি। তারপর এখানে আমি ওই একটু এলাচের গুঁড়ো দিয়েছি। সব কিছুকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে একটু রেস্টে রেখে দিতে হবে, যেহেতু চাল আছে এটা কিন্তু দুধটাকে টানবে। তো এই ভয়টাই আমার ছিল, যদি পাতলা হয়ে যায় ব্যাটারটা, সেটার কারণ আমি চিনি দিয়েছিলাম পরে, আবার দুধ আগে থেকে দিয়ে ফেলেছিলাম, সে কারণে যদি পাতলা হয়ে যেত একটু অসুবিধা হতো। তো আমি কি করেছি, এইভাবে পনেরো মিনিট ধরে রেখে দিয়েছি। দেখাবো কি হয়েছে ওই পনেরো মিনিট পরেই দেখাবো। তো এখানে কি হয়েছে, ওই একটা একটা না একটা বাটি নিয়েছি, ওই বাটিতে আমি তেল নিয়েছি। ভালো করে একটু বেশি করে তেলটাকে এভাবে লাগিয়ে দিতে হবে, তাহলে দেখা যাবে কেকগুলো হওয়ার পর খুব সুন্দর করে কিন্তু উঠে আসবে, এক্সট্রা কোনো পরিশ্রম ছাড়া বা ঝামেলা ছাড়াই। তো এখানে পনেরো মিনিট পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন ব্যাটারটা একটু পাতলা হয়ে গিয়েছে, তো ঠিকই আছে, এভাবে হলেই হবে। তো এই যখনই কেকটা বানাবেন তখন কিন্তু চালের পর চিনি, তারপর কিন্তু দুধটাকে দেবেন, বুঝে শুনে দিতে হবে, একটু ঘন করে মাখাতে হবে। তো কি করেছি আমি এখানে একটা ইনো প্যাকেট নিয়েছি, একটাই পুরোটাই দিয়ে দিচ্ছি আমি, দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো এরপর আর কিছুই দিচ্ছি না, যা কিছু দেওয়ার ছিল আমি প্রথম থেকেই দিয়ে ফেলেছি। তো এখন শুধু ইনোটাই দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বেশিক্ষণ ধরে মেশাবো না, মোটামুটি একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি।
ইনোটা দেওয়ার কারণেই কিন্তু এই ব্যাটারটা এতটা হালকা হয়ে গিয়েছে এবং ফ্লাফি হয়ে গিয়েছে। তো এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওই প্রথম থেকে যে বাটিগুলোতে আমি তেল মাখিয়ে রেখেছিলাম ওই বাটিগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি। আমি হাফ করে দিচ্ছি, বেশি ভর্তি করে দিচ্ছি না। তো এইভাবে দিতে হবে, কারণ কেকগুলো কিন্তু অনেকটাই ফুলবে, সে কারণে আমি হাফ করেই দিচ্ছি। তো এখানে কিন্তু ইনোর বদলে বেকিং সোডা, বেকিং পাউডার দেওয়া যেতেই পারে।
তাতে কিন্তু কি বলবো একটু বেশি করে দিতে হবে বেকিং পাউডারটাকে, আর সোডাটাকে হাফ চামচের মতো দিতে হবে। তো বুঝে শুনে কাজটা করে নেবেন। তো উপর থেকে আমি কিছু ওই বাদাম কুচি আমি দিয়েছি, জানি না এগুলো থাকবে কিনা, তাও আমি দিয়েছি। তো দেখতে পাবেন সব কিছু। তো এখানে কি হয়েছে, একটা কড়াই নিয়েছি আমি, কড়াইতে অল্প জল দিয়েছি, একটা স্ট্যান্ড রেখেছি আর ওটাকে গরম করে নিয়েছিলাম। তারপর এভাবে একটা থালা রেখে তার উপর এইভাবে বসিয়ে দিচ্ছি চারটে বাটি। তো এইভাবে কিন্তু কাজটা করে নিতে হয়। আর এই সময় কিন্তু একদম মিডিয়াম বা লো রেখেই কাজটা করতে হবে। বেশি হাই ফ্লেমে রেখে করলে কী হবে বলুন তো, এটা কিন্তু জলটা থালার উপরে উঠে যেতে পারে, বা ওই যে বাটিগুলো দেখছেন ওর উপরে উঠে গেলে কিন্তু কেকটা আর ফুলবে না। তো গ্যাসটাকে হয় লো না হয় মিডিয়াম রেখেই করে নিতে হবে। তো মোটামুটি পনেরো মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। এটাকে মিডিয়াম ফ্লেম বা কখনো কখনো আমি লো ফ্লেম করে দিয়েছি, এইভাবে কাজটা করে নিয়েছি। তো আমি মাঝখানে খুলে দেখছিলাম, তখন কিন্তু থালার উপরে জলটা উঠে গিয়েছিল।
এই থালাটি যদি ছিদ্রযুক্ত থালা হতো না,
তাহলে এতটা সমস্যা হতো না। যেহেতু এটা প্লেন থালা আপনারা দেখতেই পাচ্ছেন, সে কারণে একটু অসুবিধা হচ্ছিল, যার কারণে কেকগুলো কিন্তু বেশ কি বলবো বেঁকে ফুলেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো আবার ভালোভাবেই ফুলেছে। তো যাই হোক, কেকগুলো মোটামুটি ফুলেছে। তো পনেরো মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। তারপর এটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর তারপর দেখুন কতটা সহজেই বেরিয়ে আসছে। এটা গরম অবস্থাতে কিন্তু ভেঙে যেতে পারে, এটা মাথায় রাখবেন। ঠান্ডা করে নিলে কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে।
কোনো রকম ছুরি কাঁচের কিছুই প্রয়োজন হবে না, সহজেই কিন্তু এভাবে টান দিলেই বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজেই বেরিয়ে আসছে। তো বুঝতেই পারছেন কতটা সহজভাবে বানানো যায় এই রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগছে
বা সহজ মনে হয়েছে। যদি সহজ মনে হয় বা ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। তাছাড়াও কোনো রকম ডাউট থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন, আমি ওখানেই সব কিছু বলে দেবো। তো প্রতিটা কেক আমি এইভাবে বের করে নিয়েছি খুব সহজেই। তো বাটিতে একটু বেশি করে তেল দিলেই কিন্তু সহজেই বেরিয়ে আসবে, তো এটা মাথায় রাখবেন। তো আমরা ময়দা দিয়ে, আটা দিয়ে, সুজি দিয়ে নানা রকমভাবে কেক বানিয়ে খাই। একবার হলেও চাল দিয়ে বানিয়ে খাবেন, কি লাগে তখন বলবেন। তাছাড়া ডিম দিয়ে বানালে অনেকে আবার খেতে চায় না, তো তাদের জন্য কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত একটি রেসিপি, এটা সহজেই হয়ে যায়। তো ফেল হওয়ার কোনো রকম চান্স কিছুই নেই, সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। এতটা সহজ রেসিপি। আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, আর ভিতর থেকে ভীষণই জালিদার হয়েছে, তো দেখতেই পাবেন, আমি সব কিছুই দেখাচ্ছি। তো দেখুন কতটা জালিদারভাবে তৈরি হয়েছে। তো ইনোটা দেওয়ার কারণেই হয়েছে। তো আপনারা চাইলে বেকিং সোডা পাউডার দিতে পারেন ইনোর বদলে। বাড়িতে যদি কোনো ছিদ্রযুক্ত থালা থাকে তার মধ্যে এই কেকগুলো কিন্তু ভালোভাবে তৈরি হয়। তো আমার কাছে ছিল, সেই থালাতে কিন্তু মাত্র দুটো বাটি বসতো, তো সেই কারণে আমি একটা থালা নিয়েছি। তো নেওয়ার কারণে আমি গ্যাসের ফ্লেমটাকে কখনো কমিয়ে দিচ্ছি, কখনো মিডিয়াম করে দিচ্ছি। তো এইভাবে কেকটাকে বানিয়েছি। আপনারা কিন্তু ছিদ্রযুক্ত থালা নিলে তাতে কিন্তু সহজেই হয়ে যাবে। একদম মিডিয়াম করে রেখে দেবেন, তাতে কোনো রকম অসুবিধা কিছুই হবে না, সহজেই কিন্তু কেকটা বানিয়ে নিতে পারবেন। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে একটা কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। তো কমেন্ট অবশ্যই করবেন, আমার ভীষণই ভালো লাগবে। তো আশা করি আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ফেলেছেন। আপনারা যারা দেখে ফেলেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।